শিল্ক। এই এই তুমি কেন আমার ঝুড়িতে ঘুমিয়েছো? হ্যাঁ, নামো নামো, এত বড় সাহস, কেন আমার ঝুড়িতে ঘুমিয়েছো? এই জন্য অ্যালেক্স মারছে এলিয়েনকে। কেন তার ঝুড়িতে ঘুমালো? কেন তার ঝুড়িতে ঘুমাবে? তার ঝুড়িতে সে ঘুমাতে পারবে না, কারণ সবার আগে দখল করেছিল অ্যালেক্স। এলিয়েন কেন সেখানে শুয়ে আছে? এটা কোনো কথা? ওঠো ওঠো, অ্যালেক্স বলছে এলিয়েনকে, ওঠো। উঠবে না মানে? তুমি ওঠো, এটা আমার জায়গা। গলায় টুনটুনি নাই, দুইটারই গলায় টুনটুন নাই। ঝুড়িতে জায়গা না পেয়ে এখন ডাইনিং টেবিলের ওপরে শুয়ে পড়েছে। অ্যালেক্স শুয়ে পড়েছে আর এলিয়েন নিশ্চিন্তে ঘুমাচ্ছে ঝুড়ির ভিতরে। মানা, ঘুমাও ঘুমাও, চোখে ঘুম। হুম।